এই এই পাশ দিয়ে একটু দেখাও তো, এই পাশে, এই যে। প্রিয় দর্শক, বাস্তবে না দেখলে বিশ্বাস করতাম না। আসলে ভিডিওতে আমি দেখে অনেকটাই বিশ্বাস করি নাই যে এই একটা ছোট গাছে এত পরিমাণে কাঁঠাল হতে পারে। তো আমি প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার রায়পুর ইউনিয়নে সেনাবাহিনী আব্দুর রহমান ভাইয়ের বাগানে।
আপনি যদি এই গাছটি।
বাগানটা একশো বিশ বিঘা এরিয়ার মধ্যে। আর আমরা যেখানে যাচ্ছি কাঁঠাল বাগানে, সেই কাঁঠাল বাগানটা একশো বিশ বিঘার লাস্ট পর্যায়ের দিকে, এই জন্য একটু সময় দিবেন। আর সেনাবাহিনী আব্দুর রহমান ভাই আমাদের সাথে আছেন। প্রিয় বন্ধুরা, আপনার সাথে থাকেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত আছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা কাঁঠাল গাছ আছে বা কাঁঠালের বাগান। হ্যাঁ, আমি সেই কাঁঠালেরই ভিডিও করব, আপনারা শেষ অবধি দেখতে থাকবেন এবং কাঁঠালের মালিকের সাথে কথা বলবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, সবাই আমার সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, কত সুন্দর কাঁঠাল। তো আসলে এই কাঁঠালের বর্ণনা, এটা জাত কি বা কতদিন অবধি ধরে, আমরা মালিকের সাথে কথা বলবো, তারপরে বিস্তারিত আপনার সাথে কথা বলবো।
মাটি থেকে এক বিদ্যুৎ এক বিদ্যুৎ উপরে কাঁঠাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। রানা মাহমুদ।
আমি আব্দুর রহিম, ঢাকা এগ্রো ফার্ম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার এই রাকা এগ্রো ফার্মের ভিডিও দেখতে দেখতে আমি পেরেশানি, আর ভিডিও দেখে আমার হঠাৎ করে মনে আবেগ আসলো যে যার ভিডিও আমি এত পরিমাণে দেখি সেই জায়গাটা আমার দেখা উচিত।
জি জি ভাই,
আসলে এটা ফ্যাক্ট নাকি আসল?
জি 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 তা
তো ধন্যবাদ, আল্লাহর অশেষ রহমতে আজকে আপনার নিকট অব্দি এবং বাগান অব্দি আমি চলে এসেছি। তো আমি ভিডিওতে যা দেখেছি আমার মনে হয় তার চাইতে বেশি এখানে আমি তার বাস্তবতা প্রমাণ পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আপনি অন গ্রাউন্ডে আসছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই। ঠিক আছে, তা আপনাকে যদি আমি প্রথমে আপনি জানতে চেয়েছেন যে এই কাঁঠালটি মানে কি জাতের, তাই না, এটা জানতে চেয়েছেন।
জি
তা এটা হলো ভিয়েতনাম, যেটা পিংক কাঁঠাল, আটাবিহীন, এটা বারো মাস ধরবে, একইভাবে থাকবে। তার প্রমাণটা দর্শকদের অবশ্যই আমাদের দিতে হবে যে বারো মাস কীভাবে ধরবে, বা এটার বৈশিষ্ট্য আছে।
জি,
বৈশিষ্ট্যটা হলো মাটি থেকে ছয় ইঞ্চি ওপর থেকে মাথা অবধি, আপনি যদি একটু মাথা দেখাইতেন, মাথা অবধি কাঁঠালটা ধরবে।
এটা দেখো
এটা হলো এটার বৈশিষ্ট্য, ঠিক আছে।
হ্যাঁ, এই যে মাথা অব্দি আছে।
তারপরে আপনি যদি দর্শকদেরকে দেখান, আমি যদি দর্শকদেরকে ফুল গাছগুলো আপনি দেখেন যে আসলে এটার যে এটা মানে ফুল গাছটি যদি দেখাইতেন যে এটা একেবারে বলে শেষ করতে পারবো না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি দর্শকদেরকে ইনভাইট করতেছি যে আমার এই যে বাগানটি যদি আপনি ফুল বাগানটি একটু একটু চক্কর দিয়ে ক্যামেরাটা চক্কর দিতেন, হ্যাঁ ঠিক আছে,
জি, আমরা ঘুরে ঘুরে দেখবো। বলছি ভাইজান, আমি আপনার কাছে আবারও প্রশ্ন রাখি, আপনার এই যে বাগানের, এই বাগানের বয়স কতদিন?
জি জি জি। এই বাগানটি হলো আপনার বয়স এগারো মাস প্লাস, তার মানে বারো মাস রানিং আমার এই গাছটি, ঠিক আছে। যদি আপনি দেখাইতেন এগারো মাস আছে পর্যাপ্ত ফল, মানে আপনাকে আমি যদি একটি ছোট্ট একটি গাছে আমরা নিয়ে যাব, ঠিক আছে, দর্শকদেরকে আমরা এর প্রমাণ স্বরূপ আমি একটি ছোট্ট একটি গাছ যদি আপনি দর্শকদেরকে দেখান, ছোট্ট একটি গাছ আমরা দর্শকদেরকে দেখাবো, ছোট্ট একটি গাছ দর্শকদেরকে আমরা দেখাবো যে এই গাছটি আপনি দর্শকদেরকে যদি দেখান, যে আপনি যদি এই সাইডে ক্যামেরাটা নিয়ে আসেন, এই যে এই যে এখানে যদি দেখাইতেন দর্শকদেরকে, ছোট্ট একটি গাছ, ঠিক আছে, ছোট্ট একটি গাছ, কিন্তু এটা কিন্তু ছোট্ট একটি গাছ দর্শকদেরকে, ঠিক আছে।
বারো মাসে এই পর্যাপ্ত ফল। চলো এই এইদিকে দেখাও, এইদিকে। মাশাআল্লাহ, আল্লাহর রহমত। প্রিয় দর্শক, আসলে বাগানের মালিক দেখাবে কি, আমরা নিজ চোখে দেখছি। দেখেন মাটিতে ঠিকই গেছে, আপনারা যদি চান তো মাটিতে ঠিকই গেছে।
এটা
গাছটার গোড়ার মোটা যে সাইজ, তার চাইতে চার গুণ সাইজ হবে আপনার কাঁঠালের।
তা দর্শকদেরকে আমি বলবো যে এটার বৈশিষ্ট্য আমি তো প্রথমে বললাম, এটা মানে ছোট থেকে ধরে আমরা সাত মাসে বলে বলে থাকি যে এই গাছগুলোতে কাঁঠাল এসে থাকে, কিন্তু তিন মাস সাড়ে তিন মাসে কিন্তু কাঁঠাল ধরে যায়। কিন্তু আমরা দর্শকদেরকে সাত মাস বলি এজন্যই যে দর্শক যেন আমাদেরকে কোনো ধরনের কি আমরা আমাদের বিভিন্ন ধরনের মন্তব্য না করতে পারে। আপনি বিভিন্ন কায়দায় লাগাইলেন, ফলটা ধরলো না, কিন্তু সাত মাসে ইনশাল্লাহ এই যাত্রীতে কাঁঠাল আসবে।
আমরা আর একটু ভিতরে দেখি।
আসেন আমার পুরো বাগানটি দর্শকদের কাছকে আমরা দেখানোর চেষ্টা করি। আরেকটি গাছে যদি দর্শকদেরকে নিয়ে আসতেন, এই যে আরেকটি গাছ আমরা চলে এলাম।
ওয়াও, মাশাআল্লাহ। এই এই পাশ দিয়ে একটু দেখাও তো, এই পাশে, এই যে। প্রিয় দর্শক, বাস্তবে না দেখলে বিশ্বাস করতাম না। আসলে ভিডিওতে আমি দেখে অনেকটাই বিশ্বাস করি নাই যে এই একটা ছোট গাছে এত পরিমাণে কাঁঠাল হতে পারে। তো আমি প্রতিনিয়ত আমি ভিডিও দেখতাম।
আপনি যদি এই গাছটি ঘুরে ঘুরে দেখাতেন, ঠিক আছে, একটু দেখান।
রাকা এগ্রো ফার্মের মালিক যিনি, ওনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখতাম। তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি একদিন যাব।
আপনি যদি ওই সাইডটা দেখাতেন দর্শকদের, ওই সাইডটা, ওই সাইডটা, ওই সাইডটা।
ওই পাশে একটু দেখাও তো। তো আসলে আমার আশাটা সার্থক হয়েছে ভাই। এই দেখেন প্রিয় দর্শক, পুরো বাগানটা দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন।
আমরা আজকে চেষ্টা করবো বাগান পুরো বাগানটা দর্শকদেরকে দেখানো।
আপনাদের এই গাছ সম্পর্কে আরো বিস্তারিত তথ্য দেব ইনশাল্লাহ, আমার সাথে থাকবেন।
আমরা এই যে এই সাথে আসুন আরেকটি গাছ আমরা এই দর্শকদেরকে দেখান। গাছগুলো কিন্তু বোঝা যাচ্ছে না যে আমাদের কাঁঠাল আছে, একটু দর্শকদেরকে যে এই ওপরতে দেখাতেন।
সবচেয়ে অবাক করা বিষয় প্রিয় দর্শক, এই বাগানের বাইরের থেকে বা একটু দূরের থেকে মনে হয় যেন একটা কাঁঠালের কোনো কিছুই নাই, অথচ কাছে গেলে মনে হয় যেন প্রত্যেকটা গাছে জড়িয়ে আছে কাঁঠাল।
এই যে আমাদের এই যে জোর কলম চারাগুলো ছিল, আজকে আমরা সেল করেছি সাড়ে চারশো চারা আমরা সেল করেছি। আমাদের আরো প্রায় এক হাজার চারা আমরা কেটে আমরা অলরেডি আমাদের গ্রিন হাউসে বসাইছি। এ দেখেন আজকে কেটে দিয়েছি, অলরেডি আমাদের চারাগুলো কেটে দিয়েছি
এর কথা বলে শেষ করা যাবে না। কখন অব্দি ভাবিনি যে এতটুকু গাছে এত পরিমাণে কাঁঠাল বা এই জায়গায় আমরা এসে দেখবো সরাসরি। তো ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমি সেই উদ্যোক্তাকে যিনি মানে সেনাবাহিনীতে চাকরি করেন, তার পাশাপাশি আমার মনে হয় ওনার মেধাটা মানে এমন এক জায়গায় ইনভলভ করেছে, সেটা হচ্ছে যে আমি চাকরি শেষ হলে কি করে খাবো, কি করব, সেই সেন্সটা হয়তো মাথায় নেই। আপনার এই বিভিন্ন প্রকারের বাগান নিয়ে আমি ভিডিওতে শুনেছি যে একশো চল্লিশ একশো চল্লিশ বিঘা জমিতে ওনারা বাগানে চাষ করেন।
একশো চল্লিশ বিঘা।
তো সেই আব্দুর রহিম ভাইকে আমি বলবো যে আপনার এই যে কাঁঠালের যে জাত, যদি আমার ভিডিও দেখে কোনো দর্শক উৎসাহিত হয় এই চারা লাগাইবে, মানে বাগান করবে বা বাড়ির আঙিনায় লাগাবে, তো সেক্ষেত্রে চারার বিষয়ে মানে আপনার মন্তব্য কি? আপনি কি চারা দিতে পারবেন কেউ যদি চাহিদা করে?
আমি ইনশাল্লাহ আমি যে চাষাবাদগুলো করি আমি যুব সমাজের জন্য এগুলো আমি ট্রাই করে আমি চারাগুলো উৎপাদন করি এবং আমি দিই। আর আমি এই চাষটিতে আসছি, আমি বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রধান উনার একটি উক্তি আছে যে এক ইঞ্চি মাটিও যেন বাংলাদেশে খালি না থাকে। ওনার এই উক্তি অনুযায়ী কিন্তু আমি আজকে বিশাল একটা প্রজেক্ট বা বিশাল একটি ফার্ম আমি গড়ে তুলেছি ভাই।
তো প্রিয় দর্শক, আব্দুর রহিম ভাই যেমনটি আমাদের মানে আপনাদের উদ্দেশ্য করে জানিয়েছেন যে ওনার কাছে চারা পর্যাপ্ত আছে এবং চাহিদা অনুযায়ী চারা দিতে পারবে। আর উনি মানে ভাইজান, যদি এটা মানে চাষ কেউ করে তা এর সফলতাটার দিক থেকে আপনি কি বিবেচনা করছেন, এটা কি সফলতা হবে বলে মনে হয়?
এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মনে করি এটা বারো মাস যেহেতু এটা প্রচুর পরিমাণে সফলতা লাভ করবে।
কাঁঠাল তো মাঝে মধ্যে দামই থাকে না।
এটা আমরা এটা যে আমরা লাগাইছি, লাগানোর পরে যে সফলতা পেয়েছি, আমাদের যদি ডাইন সাইডে আমি কিন্তু আরেকটি বাগান করেছি। আপনি এর আগে একটি ভিডিও কিন্তু আমি আমার মোবাইলে দিয়েছিলাম, আমার আমার পেজে দিয়েছিলাম। আমি আবার সাড়ে চারশো এই জাতেরই কাঁঠাল আমি কিন্তু আমি আমার পাশের জমিতে আমি লাগাইছি। কি জন্য যে এই কাঁঠালে এত পরিমাণের মানে বাণিজ্যিকভাবে চাহিদা বাজারে অন সিজনে, সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ বাজারে পর্যাপ্ত চাহিদা এটা আমাদের মানুষের মাঝে। আর এটা বারো মাস, যে আপনি দর্শকদেরকে একটা কথা আপনি ভুলে গেছেন বলার জন্য, সেটা এটা যে বারো মাস, এটা আপনি কিভাবে দর্শকদেরকে আপনি আমরা বুঝালাম।
জি জি
আমি এই জিনিসটা আপনাদেরকে আমি আমি দর্শকদেরকে বোঝাতে চাচ্ছি যে এই কাঁঠালটি যে বারো মাস ধরবে তার প্রমাণ হলো এই একটি সাইজ, ঠিক আছে।
জি
তারপর এই সাইজটার পরে কিন্তু এই সাইজটা চলে আসছে, তারপর কিন্তু তারপর দেখেন এইটা এইটা এটা চলে আসছে, তারপর দেখেন এই একটা, ঠিক আছে।
জি তারপরে এটা এটা আসছে, এটা ফুটবে, এটা আবার কলি আসছে। জি
এইভাবে কিন্তু অসংখ্য দেখেন এই একটা সাইজ।
জি জি
আপনি বলেন এই সাইজটার সাথে কি এই সাইজটা আসবে?
জিরো, জি জি বিগ জাম্বো সাইজ থেকে জিরো সাইজ পর্যন্ত এরকম আসছে।
আসবে না কিন্তু। এখান থেকে কিন্তু দুই তিন মাসের ফারাক আছে, তাহলে তিন মাসের ভেতরে আমাদের দেশি কাঁঠাল চলে যাবে।
জি জি
নেক্সট কিন্তু আমার এই সাইজগুলো চলে আসবে, ঠিক আছে। কন্টিনিউ এই সাইজগুলো কিন্তু আসতে থাকবে, দেখেন এই সাইজগুলো কিন্তু আসতে থাকবে। এই জন্য এটা বারো মাস যে অরিজিনাল মানে পিঙ্ক কাঁঠাল আমরা আটাবিহীন বলে থাকি, এটা কিন্তু সেই জাতকে।
ধন্যবাদ আব্দুর রহিম ভাই। প্রিয় দর্শক, আব্দুর রহিম ভাইয়ের কথা শুনে এটাই মনে করি যে আপনারা যদি কেউ এর চাষ করেন তাহলে অবশ্যই লাভজনক হবে বলে মনে হয়। তবে আমার মতন আপনারা ট্রাই করতে পারেন, মানে কথায় বিশ্বাসী নয় কাজে বিশ্বাসী। আপনারা ওনার বাগানে এসে সরাসরি দেখে ওনার সাথে কথা বলে তারপরে আপনারা বিবেচনা করবেন আপনারা এটা চাষ করবেন কি করবেন না, আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে দেখতে যে এত সুন্দর আর এটা সত্যিকার অর্থে এত একটা ভালো উদ্যোক্তা। তো প্রিয় দর্শক, আব্দুর রহমান ভাই আপনি চাকরি করেন, পাশাপাশি বাগান করেন, আপনারাও করেন, কারণ সারা বাংলাদেশে আমি মনে করি আটষট্টি গ্রাম বাংলার প্রত্যেকটা বাড়িতে যেন এক পিস করে যে কোনো ফলের চারা, যে কোনো গাছ লাগাক, পরিবেশ বাঁচাক। তো প্রিয় দর্শক প্রিয় দর্শক আব্দুর রহিম ভাই যেমনটা বলছিল যে ওনার ওই পুরাতন বাগানের পরে আবার উনি ওটার ভালো প্রফিট হবে বিধায় ট্রাই করছিল অল্প একটু লাগাইয়ে, আর এখন আরো বেশি করে লাগাইছেন। এই দেখেন তার প্রমাণ, ছোট চারা। এতটুকু এই চারাটার বয়স কতদিন?
এই চারাটা আমি আজকে মাসখানিক আগে আমি চারাটা লাগিয়েছি। আমি দর্শকদেরকে এই ভিডিওতে দেখাইছি কিভাবে লাগাইছি। এটা অরিজিনাল ইন্ডিয়ান থেকে এনে আমি লাগাইছি স্যার,
ওই এটা চারাটাই ইন্ডিয়ান চারা।
অরিজিনাল ইন্ডিয়ান, ওইটাও ইন্ডিয়ান। ওইটা আমার তিনশো চারা ছিল, এখানে চারশো লাগাইছি। এই সাতশো আমার এই কাঁঠালের এই চারাগুলো হয়ে গেল। মানে গাছ আমি
এর সাথে আপনার এরকম ভাইরাল জনিত বা এরকম বারো মাসে বা মানে নতুন আকর্ষণ আর কোনো কিছু আছে কিনা?
আমি নতুন আমি আমরা আঙ্গুর করেছি, আমরা লঙ্গান করেছি নতুন ইয়ে হিসাবে, আমরা আপেল করেছি, আমরা বিভিন্ন এখানে প্রায় একশো বিশটা প্রোডাক্ট আছে আমার এখানে। সাথী ফসল হিসাবে আমি এই যে গ্রিন লেডি, টপ লেডি, এই পেঁপে চারাগুলো লাগাইছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন ওটা হলো ভিয়েতনাম বারো মাসি যে জুস মালটা বাগানটি পেছনে আছে, পিঙ্ক পেয়ারা আছে, ওইদিকে আমার থাই সুপার টেন পেয়ারা আছে, তারপরে আছে গোল্ডেন এইট পেয়ারা, তারপর আনার বাগান আছে আমার ডাইন সাইডে। যদি একটু ক্যামেরায় একটু ই করে দেখবেন, এই ডাইন সাইডে আমার আনার বাগান আছে, আপেল বাগান আছে, ঠিক আছে। তারপর এই সাইডে আমার সিডলেস লিচু বাগান আছে, তারপরে আছে আঙ্গুর, যেটা আশিটা ভ্যারাইটি লাগানো আছে এই পাশে, ওই পাশে, ঠিক আছে। যদি দর্শকদের ওই পাশে আপনি নিয়ে যান, যে একটু আঙ্গুর বাগানের দিকে নিয়ে যাইতেন, দর্শকদেরকে দেখাতে পারবেন আমাদের লঙ্গানের।
আমার প্রিয় দর্শক, আমরা ভিডিও প্রায় শেষ পর্যায়ে, মানে একশো বিশ বিঘা জমিতে আমাদের মানে একদিনে শেষ করা সম্ভব না, তো আমরা পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আসবো। তো আমরা আব্দুর রহমান ভাইয়ের কাছে বিদায় নেব। আর আমি ওনার বাগানে এসে তার বাগানে বিভিন্ন জায়গায় চারা রোপণ করার মানে নার্সারি, হাট, এগুলা সবকিছু আছে। আসলে আমার ওনার কাছে এসে মনে হলো যে বাংলার বুকে এমন কোনো ফলের চারা নাই যে ওনার কাছে নাই। তো প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করবেন, লাইক দিবেন, আইডিটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Somaz tv-র সাথে থাকুন। সবাই আল্লাহ হাফেজ।